সামনে বিধানসভা ভোট, সেই ভোটকে পাখির চোখ করে রেখেছেন সব রাজনৈতিক দল। কিন্তু এরই মাঝে রাজ্য সরকারের অনেকগুলি স্কিম কোন জায়গায় থমকেছিল, কিন্তু সেই সরকারি স্কিম নতুনভাবে চালু হয়ে গেল। সারা পশ্চিমবাংলায় উন্নয়ন চলছে, মামাটি মানুষের সরকার। সেই উন্নয়নের ছোঁয়া করিমপুর এক নম্বর ব্লক ও দুই নম্বর ব্লকে ছড়িয়ে পড়ার জন্য গ্রামগঞ্জে, প্রত্যন্ত গ্রামে ও প্রতিটা বুথে আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায় আজ তেষট্টিটি স্কিমের শুভ সূচনা করলেন। বিধায়কের সঙ্গে ছিলেন করিমপুর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবদত্ত চক্রবর্তী ও করিমপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্য ও পঞ্চায়েত প্রধানরা। বিধায়ক তিনি বলেন, মামাটি মানুষের সরকার সকল মানুষের জন্য উন্নয়ন করে চলেছে, আর এই উন্নয়নে ধারা বজায় থাকবে মমতা ব্যানার্জির হাত ধরে। আর সেই উন্নয়ন পৌঁছে দিতে করিমপুর এক নম্বর ব্লক ও দুই নম্বর ব্লকে তিনি সর্বদা আছেন, সকল মানুষের জন্য তিনি থাকবেন। সাধারণ জনগণের প্রতিক্রিয়া যে সরকারি স্কিমের যেগুলি শুভ সূচনা করলেন, সাধারণ মানুষের অনেক উপকারে আসবে। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
বাবা, পিতামহ, তারও বাবা সবাই এখানকার মানুষের সাথে ভীষণভাবে পরিচিত, তাই তো? ঠিক বলছি? এবং সুতরাং এই এলাকাটা কিন্তু অনেকদিন ধরেই একটু অবাঞ্ছিত অবস্থার মধ্যে পড়ে আছে সাহেব। আপনাকে লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠিছে পরাণ।